আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ ভাবতেছি আমার বারান্দার শখের গাছগুলি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আজকে ভাবলাম তাহলে আজকে দেখিয়েই দিই। প্রথমে পরিচয় করে দিচ্ছি আমার সবচেয়ে উপকারী যেটা হলো এলোভেরা। সেটা শরবত খাওয়া যায়, রূপচর্চা করা যায়, এটার কোনো গুণের শেষ নাই। আর এটা আমি সেরকম যত্ন করা লাগে না, একটু চার পাতা আর হচ্ছে আলুর খোসা দিলেই বাম্পার ফলন হচ্ছে। সাথে আছে এখানে কাগজি লেবুর চারা এবং নিম গাছের চারা। তো কাগজি লেবু লাগাইছি মাসাল্লাহ, চা তারপরে স্যুপে ব্যবহার করতে পারি। আর এটা বাহির দিয়ে দিয়ে দিয়েছি, যেহেতু কাটাযুক্ত এই জন্য দেখাও যায় না আর হাতে টাতে লাগে না। আর সাথে আছে হচ্ছে গিয়ে একটা সিমের গাছ, প্লাস হচ্ছে আরেকটা মিষ্টি কুমড়া। আর ফাঁকে ফাঁকে কিন্তু অনেক পুঁইশাক ছিল, খেয়েও ফেলেছি। আর সাথে এদিকে পুদিনা গাছ লাগাইছিলাম কয়দিন আগে আইনা, ছোট্ট ছিল, এখন ছড়াইয়া বড় হচ্ছে। আর আমি জানি না আমার বোম্বাই মরিচ কেন হইতে চায় না, অনেক সুন্দর পাতাগুলি ছিল, কেমন জানি হয়ে যাচ্ছে, এখন আবার নতুন করে পাতা আসছে। তো যত্ন নিব ইনশাল্লাহ, তাহলে ঠিক হয়ে যাবে। ঠান্ডার জন্য আসলে বারান্দায় আসা হয় না। এদিকে দেখুন ফাঁকে ফাঁকে মিষ্টি কুমড়ার গাছ আছে অনেকগুলি, তারপরে পুঁই শাকের গাছ একটু পরপরই আছে, তারপরে পেঁয়াজ কলি, তারপরে মিষ্টি কুমড়া আরও আছে। আর এদিকে হচ্ছে যেটা সবচেয়ে বেশি শখ করে আমার বোন দেশ থেকে আইনা লাগাই দিছে, সেটা হচ্ছে বিলাতি ধইনা পাতা। প্লাস আমি একটা মেয়ে কাঁচামরিচের চারা লাগাইছিলাম, তো এটা থেকে কাঁচামরিচ ধরছেও। আর এই যে মেহেদির চারা লাগাইছি, মোটামুটি এখন মেহেদির চারাটা বড় হয়ে যাচ্ছে। প্লাস সাথে হচ্ছে সিমের চারাটা, তো সিমের সুন্দর করে ফুল এসে সিম ধরাও শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলে যাবেন সবাই। আর এই তো আমার বারান্দা, আসলে আমার গাছ অনেক ভালো লাগে, যে একটু মাঝে মধ্যে আসলাম, গাছগুলিকে পানি দিলাম, যত্ন নিলাম, তাহলে সময়টাও কাটে আর ভালো লাগে। আর আমি গাছে কি কি ব্যবহার করি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাদের বারান্দা ভালো লাগে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে। আমি আগে ছাদের মধ্যে একটা বাসায় ছিলাম, অনেক গাছ লাগাইছি, তো এখন তো আর ছাদে থাকি না, ছাদের বাসায় সেরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো বারান্দার মধ্যে যতটুকু পারি চেষ্টা করতেছি। তো চলুন আমি বারান্দার মধ্যে কি কি ব্যবহার করি আপনাদের সাথে একটু দেখিয়ে নিই। তো আমি সবসময় সাধারণত যেটা হাতের কাছে থাকে ওইটাই ব্যবহার করি, সেটা হলো ডিমের খোসা। এটা প্রচুর পরিমাণে প্রোটিন গাছের জন্য, তো এটা দিলে কিন্তু গাছের অনেক উপকারী হয়। তো আমি এটাকে পাটায় বেটে তারপরে গুঁড়া করে দিয়ে দিই, যাতে তাড়াতাড়ি করে গাছ তার ভিটামিনটা নিয়ে নিতে পারে। তো আমি সাথে নিয়েছি হচ্ছে চার পাতা, যে চা খাওয়ার পরে চিনি ছাড়া যেটা চার পাতা, যদি চিনি থেকে থাকে এটা কিন্তু ধুয়ে ফেলে দিতে হবে, চিনি ছাড়া। তারপরে শুকায় রাইখা দিই। আর হচ্ছে সাথে কলা, অনেকগুলি কলার খোসা শুকায় তারপরে ব্যবহার করি। তা আমি ডিমের খোসাগুলি আমার ব্লেন্ড করা, মানে পাটা শিলপাটা বাটা হয়ে গেছে। এখন সব কিছুতে এক চামচ এক চামচ করে দিয়ে দিব সব গাছের মধ্যে, যাতে সমানভাবে ভাগ করে পায়। আর যেটা একটু বেশি বড় একটু বেশি করে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে চার পাতাও সেম নিয়মে এরকম করে করে দিয়ে দিই। আবার কিছুদিন পর পর আমি মাটি বের করে নতুন মাটি, মানে পুরাতনটা রেখে আবার নতুন তরকারির খোসা পচায়া যে সবজির হয় মাটিটা সেটা ব্যবহার করি। তো এরকম করলে কি হয়, বারান্দায় অনেক ফলন হয় মাশাআল্লাহ। আর সেরকম করে যত্ন নিতে হয় না, একদিন পর পর পানি দিই, প্রতিদিন দেওয়া লাগে না। আর এখন পানি দিব না, এখন দিয়ে দিতাম পানি, কারণ যেহেতু রাস্তার সাথেই বাসা, নিচে মানুষ আছে, তো মানুষের গায়েটায় পড়বো। তো আমি প্রত্যেক দিন রাতের বেলায় দিই, মেইনলি ঘুমানোর আগে আমি পানি দিয়ে ঘুমিয়ে যাই। তো এই তো আমার ছোট্ট বারান্দা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।